আপনার জীবনে কি বারবার বাধা আসছে? ভাগ্যদেবী যেন মুখ ফিরিয়ে নিয়েছেন? তাহলে জানুন, এমন এক বিশেষ তিথি আছে যেদিন কয়েকটি সহজ নিয়ম মেনে চললে ভাগ্যের চাকা ঘুরতে পারে। আজ আমরা জানব মাঘী পূর্ণিমার মাহাত্ম্য এবং সেই বিশেষ নিয়মগুলি যা সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে পারে আপনার জীবনে। Maghi Purnima শুধু এক সাধারণ পূর্ণিমা নয়, এটি একটি মহাযজ্ঞ তিথি, যেখানে চন্দ্র, গুরু এবং শনি একসঙ্গে অশ্লেষা নক্ষত্রে অবস্থান করেন। হিন্দু ও বৌদ্ধ ধর্মে এই দিনটির গুরুত্ব অপরিসীম, কারণ কথিত আছে যে দেবতারা এই দিনে মর্তে অবতরণ করেন। পুরাণ মতে মাঘী পূর্ণিমার দিন দেবতারা স্বর্গ থেকে নেমে এসে গঙ্গার তীরে ভ্রমণ করেন এবং তাদের উপস্থিতিতে গঙ্গার জল হয়ে ওঠে অতুলনীয় পবিত্র। তাই এই দিনে Ganga Snan করলে পাপ মোচন হয় এবং অশেষ পুণ্য লাভ হয়। বৌদ্ধ ধর্মেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথিত আছে এই দিন বুদ্ধদেব তার শিষ্যদের জন্য বিশেষ উপদেশ প্রদান করেছিলেন, যা পরবর্তীতে বহু মানুষের জীবন বদলে দেয়। এই দিন সৌভাগ্য লাভের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিধি অনুসরণ করা উচিত। Ganga Snan ও বিশেষ মন্ত্র জপ। মাঘী পূর্ণিমার দিন Ganga Snan করলে জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে যায়। স্বয়ং নারায়ণের বাস থাকে এই দিনে গঙ্গায়। তাই স্নানের সময় অবশ্যই এই মন্ত্রটি জপ করুন, ওং বাসুদেবায় নমঃ। নাম্বার 2, Bhagwan Vishnu র পূজা করুন। এই দিন Bhagwan Vishnu র আরাধনা করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। পূজার সময় দূর্বা, তুলসী, ফল, মিষ্টান্ন নিবেদন করতে হবে। নাম্বার 3, উপবাস রাখা এবং নিরামিষ আহার গ্রহণ। সারাদিন উপবাস রেখে সন্ধ্যায় বা পরের দিন নিরামিষ আহার গ্রহণ করুন। এতে শরীর ও মন পবিত্র হয়। নাম্বার 4, আপনার সাধ্যমতো দান করুন। গরিবদের খাদ্য, বস্ত্র বা অন্য কিছু সাহায্য করুন। এতে আপনার কুপ্রভাব দূর হবে এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। দেখুন, সৌভাগ্য কারো জীবনে কিন্তু হঠাৎ করে আসে না, এটি অর্জন করতে হয়। আর Maghi Purnima হলো সেই সুযোগ যখন আপনি আপনার ভাগ্য নিজেই গড়ে তুলতে পারেন। তাই দেরি না করে আসুন, এই পবিত্র দিনে শুদ্ধ চিত্তে Ganga Snan করি, ভগবানের আরাধনা করি এবং দান ধ্যান করে আমাদের জীবনের সুখ সমৃদ্ধি নিয়ে আসি। আপনি যদি এই ভিডিওটি উপকারী বলে মনে করেন তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।